রে ভাই, সেই মজার Korolla vorta। মাত্র গরম পানিতে করলা কেটে কেটে ফেলে দিয়ে মরিচ, পেঁয়াজ, ঝাল দিয়ে।
কেমন আছেন সবাই? আমেরিকায় বাড়ির উঠানে দেশীয় নানা রকম সবজি চাষ করা হয়েছে, তো সেখান থেকে কিছু করল্লা কেটে দিচ্ছে আমার খালা, খালাম্মা। তো আমি এখন এই করল্লাগুলো নিলাম। এই করল্লা দিয়ে খুবই মজার একটা নতুন রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ফুটন্ত গরম পানিতে করল্লা দিলে এত মজার একটা রেসিপি হয়, এটা একবার খেলে বারবার খেতে চাবেন। একটু পাতলা পাতলা চাকচাক করে কেটে নিলাম, যার যত লাগে কম বেশি সেভাবেই নেবেন। একদম ভাজির মতো পাতলা করি নেই, একটু মোটা। এইভাবে কেটে নিলাম সবগুলো। এখন গরম পানিতে আমি করলাগুলো সব দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিব চারটা লাল কাঁচামরিচ আর এক চিমটি লবণ। করলাটা পুরোপুরি সিদ্ধ করে নিবে এইভাবে। আর এর সাথে আমার লাগবে আরও কিছু পোড়া শুকনা মরিচ। শুকনা মরিচটা আমি কোথায় পুড়ে নিচ্ছি দেখেন, কারণ পোড়া মরিচ দিয়ে ভর্তাটা করলে খেতে বেশি বেশি মজা। রান্না করতেছি, তার এক পাশে মরিচ পুড়ে নিলাম, লাল পেঁয়াজ কেটে নিলাম, ধনিয়া পাতা। এখন এই সবগুলো একটু লবণ দিয়ে আগে মরিচটা কষলে নিব। ধনিয়া পাতাটা ঢেলে নিলাম, মরিচটা ডলে ডলে একদম ভেঙে পেঁয়াজের সাথে মিলিয়ে দিব। জীবনে একবার হলেও এইভাবে শুকনা পোড়া মরিচ দিয়ে করলা ভর্তা করে খেয়ে দেখবেন, এই স্বাদ আপনি জীবনও ভুলবেন না। একটু লবণ দিয়ে মরিচের সাথে এখন পেঁয়াজগুলো এবং সিদ্ধ করা মরিচ সবগুলো ডলে একসাথে করে নিচ্ছি। এইভাবে ভালো করে ডলা শেষ হলে এটার সাথে দিয়ে দিব করল্লা, আর লাস্টের দিকে দিব একটু সরিষার তেল। পেঁয়াজগুলো এক সাইড করে নিলাম, করল্লাগুলো নিয়ে নিচ্ছি। করলার মাঝখান যে বিচি বিচির মতো ছিল সেগুলো কিছু কিছু ফেলে দিচ্ছি, যেটার ভিতরে বিচি শক্ত বিচি ছিল। এখন এইভাবে ডলে ডলে করলাগুলো একদম ভর্তার মতো ছোট ছোট করে নিব।
আবার যারা এরকম চাকচাক খেতে পছন্দ করেন তারাও পারেন। এখন আমি এটার সাথে এক চামচের মতো খাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আবার কিছুক্ষণ ডলাডলি করব। ডলা ডলা ডলার উপরেই চলছে ভর্তা। ভর্তা মানি যত সুন্দর করে আপনি এগুলোকে মিক্স করতে পারবেন ভর্তা ততই মজা হবে। আমার রান্না আপনাদের কেমন লাগে কমেন্টস করে জানাবেন। আমার চ্যানেলে দেশি বিদেশি সহজভাবে অনেক রান্না আছে। এক্ষুনি আমার চ্যানেলের সাবস্ক্রাইব করে বেলটা অন করে দেন, সাথে সাথে নতুন রান্নার নোটিফিকেশন পেয়ে যাবেন। আর কমেন্টস করে জানাবেন, একটা লাইক দিয়ে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। গরম ভাতের সাথে কোনো কথাই হবে না, একবার খেলে যে কেউ আপনার কাছ থেকে রেসিপি নিয়েই ছাড়বে। তো আমি গরম ভাত দিয়ে এখন ভর্তা খাবো, আর কথা না বলি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রান্না নিয়ে বা অন্য কোনো ভর্তা নিয়ে। আল্লাহ হাফেজ।